দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যেখানে আপনারা অল্প খরচে কিভাবে লেয়ার মুরগি পালন করতে পারবেন এবং অল্প খরচে আপনারা কিভাবে নিজের ব্যবসাকে দাঁড় করাতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে আলাপ আলোচনা করব। তা আমি মনে করি আপনারা আমার এই ভিডিওটা দেখলে গেলে সকলেই কিভাবে লেয়ার খামার করবেন এবং মুরগি কিভাবে অল্প খরচে আপনারা লেয়ার মুরগির খামার পরিচালনা করতে পারবেন সে বিষয়ে আপনাদেরকে পুরোপুরি একটা গাইডলাইন দেব, যাতে আপনারা সবাই লেয়ার মুরগির খামার করে লাভবান হতে পারেন এবং নিজের জীবনকে পরিবর্তন করতে পারেন। তো আমি নিজেও অল্প কিছু মুরগির থেকেই আজকা প্রায় আমার সাত হাজার মুরগি রেডি ডিম প্রোডাকশনে আছে। তো সবগুলোই আমার লোহার খাঁচা না, কিছু কিছু বাঁশের খাঁচা আছে এবং কিছু লোহার খাঁচা আছে। তো বাঁশের খাঁচা দেখা গেছে আপনাদের যদি নিজস্ব বাঁশ থাকে বা আপনাদের এলাকায় যদি কম দামে বাঁশ পাওয়া যায়, সেক্ষেত্রে আপনাদের জন্য বাঁশের খাঁচা খুবই ভালো। বাঁশের খাঁচায় মুরগি রাখলে গেলে মুরগির প্রোডাকশন ভালো হয় এবং বাঁশের খাঁচায় মুরগি সবসময় বেশি ভালো সুস্থ থাকে। কারণ হচ্ছে বাঁশের খাঁচা ঠান্ডাতে গরম থাকে এবং গরম সময় ঠান্ডা থাকে। তো বাঁশের খাঁচায় লেয়ার মুরগি স্টক হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, এদের দাঁড়ানো জায়গাটাও খুব ভালো হয়। তা এই জন্য আমি সাজেস্ট করব যে আপনারা লেয়ার মুরগি পালন করবেন যদি আপনাদের বাঁশের খাঁচা করার সামর্থ্য বা বাঁশ খাঁচা সহজে আপনার বাঁশ সংগ্রহ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাঁশের খাঁচা করবেন। তাতে আপনাদের পুঁজি কম লাগবে এবং মুরগি ভালো থাকবে। আর যদি আপনাদের পুঁজি থাকে, টাকা ইনভেস্ট করার মতো অ্যাবিলিটি থাকে, তাহলে আপনারা অবশ্যই লোহার খাঁচা করবেন। লোহার খাঁচা একটা কি, লোহার খাঁচা লাইফ টাইম আপনাকে সাপোর্ট দেবে। যদি প্রতি ব্যাচে আপনারা রং করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে লেয়ার লেয়ারের জন্যে লোহার খাঁচা ভালো।
হচ্ছে লেয়ারের খাঁচা একবার সেট করলে গেলে দেখা যাচ্ছে যে চার পাঁচ ব্যাচ আপনারা করতে পারবেন। আর বাঁশের খাঁচা দুই ব্যাচ পর পর আপনাকে বাঁশের খাঁচা চেঞ্জ করতে হবে। তাই এই দিক দিয়ে দেখা যাচ্ছে যে যাদের বড় বড় প্রজেক্ট তারা লোহার খাঁচা করে। তো আমি মনে করব বাঁশের খাঁচা সবথেকে ভালো। তো বাঁশের খাঁচা এখন নতুন একটা সিস্টেম আমার আছে, তো এরপরের ভিডিওতে আমি দেখাবো। আর সেক্ষেত্রে আমি করছি কি, আমি বাঁশের খাঁচা করি নাই, লোহার খাঁচা এবং বাঁশের খাঁচা মিশ্রিতকরণ আছে। তো আমি সামন এবং উপর এবং সাইড লোহার খাঁচা করা আছে, নিচেরটা শুধু বাঁশের খাঁচা করা আছে। তো হয়তো সামনে আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেব, যাতে আপনাদের এই জিনিসগুলো দেখলে দেখা যাচ্ছে যে আপনারা কিছু ধারণা পাবেন, সেক্ষেত্রে সেই ব্যবস্থাগুলো আপনি করতে পারবেন। তো আমি এরকম প্রতিনিয়ত নিত্য নতুন কিছু ভিডিও দিয়ে থাকি যাতে আপনাদের সুবিধা হয় এবং আপনারা দেখা যাচ্ছে যে কম খরচে লেয়ার মুরগি পালন করতে পারেন। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে যেহেতু কর্মসংস্থানের খুবই অভাব, হয়তো প্রত্যেক ফ্যামিলিতে অনেক সার্টিফিকেট বা গ্রাজুয়েট আছেন, তাই আমি মনে করব নিজের কর্ম তৈরি করুন।